চট্টগ্রামের আনোয়ারায় গভীর রাতে মদ তৈরির গোপন কারখানায় অভিযান চালিয়েছে পুলিশ। বটতলী ইউনিয়নের পূর্ব বড়ি এলাকায় ফসলি জমির মাঝখানে থাকা একটি ঝুপড়ি ঘর থেকে উদ্ধার করা হয় 110 লিটার দেশীয় চোরাই মদ এবং 500 লিটার গাঁজনকৃত তরল পদার্থ। এই ঘটনায় দক্ষিণ বারশত এলাকায় জামাল ও পারভেজ নামে দুইজনকে আটক করে পুলিশ। এ বিষয়ে আনোয়ারা থানার ওসি মোহাম্মদ মনির হোসেন জানান, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসারে অভিযান অব্যাহত থাকবে।
আনোয়ারা থানাধীন দক্ষিণ বারাসত এলাকায় বিলের মধ্যখানে একটি পরিত্যক্ত বাড়িতে অভিযান চালিয়ে আমরা জামাল এবং পারভেজ নামে দুইজন মাদক ব্যবসায়ীকে মদ উৎপাদনকালে বিপুল পরিমাণ মদ এবং মদ তৈরির উপকরণ সহ আমরা গ্রেপ্তার করি। তো গ্রেপ্তারকৃতদের আমাদের আইনি প্রক্রিয়া শেষ করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি। এই মাদকের অভিযান সারা আনোয়ারাব্যাপী চলমান থাকবে। আমি আপনাদের মাধ্যমে সাধারণ জনগণকে অনুরোধ করতে চাই, যদি এরকম কোনো তথ্য জনগণের কাছে থাকে, যেন আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে। আমরা এই এলাকা থেকে মাদককে সম্পূর্ণভাবে নির্মূল করতে চাই।
আনোয়ারা প্রতিনিধি তথ্যচিত্রে CHD news 24।